সুখবর দিল সৌদি আরব। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন, প্রবাসীদের সুখবর দিল সৌদি আরব। সৌদি আরবে কি সুখবর দিল সেটা নিয়ে মূলত বেসিক্যালি আলোচনাটা করব। সেটা হচ্ছে যারা অবৈধভাবে সৌদি আরবে এই মুহূর্তে রয়েছেন, যে বাংলাদেশি ভাই ও বন্ধুরা কারা কারা গিয়েছেন সেটা সম্বন্ধে যদি আমি বলি আপনাদেরকে, অনেকে দেখা গিয়েছে ভিজিট ভিসা গিয়েছে, অনেকে ওমরা ভিসা গিয়েছে, অনেকে জিয়ারা ভিসা গিয়েছে, অনেকে ফ্যামিলি ভিসায় গিয়েছে, হ্যাঁ, আমেলাইদি ভিসা অনেকে গিয়েছে, অথবা কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা। কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাতে কিন্তু অনেক ভাই ও বন্ধুরা যারা প্রবাসে রয়েছেন, বিশেষ করে সৌদি আরবে, তাদের ক্ষেত্রে কিন্তু সুখবর দিয়েছে সৌদি আরব যে এখন থেকে কিন্তু আপনারা বৈধ হইতে পারবেন। That means যাদের কাগজপত্র নেই বা যারা ওভার স্টে হচ্ছেন, ওভার স্টে মিনস হচ্ছে ধরেন আপনি যাওয়ার 30 দিন থাকতে পারবেন, বাট আপনি 31 বা
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এর থেকে বেশি থেকে ফেলেছেন 2 মাস, 3 মাস, 4 মাস, বাট আপনাকে গভর্নমেন্ট বা পুলিশ প্রশাসন খুঁজে আপনাকে পায়নি বা আপনি এমন জায়গায় পালিয়ে আছেন সেখানে আসলে ধরা দিচ্ছেন না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ইস্যুটা হচ্ছে যে আপনারা অবৈধ, যে কোনো কারণে আপনাদের পুলিশ ধরলে কিন্তু বাংলাদেশে ব্যাক করে দিবে, অথবা যারা বিজনেস করেন বা জব করেন, অথবা যারা উমরা ভিসায় গিয়েছেন বা ভিজিট ভিসায় গিয়ে আপনারা থেকে গিয়েছেন, অথবা যারা ফ্যামিলি ভিসায় বিভিন্ন সমস্যার কারণে অনেকে হয়তো বা অসুস্থ হয়ে গিয়েছে, অথবা অনেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন কাজ বা বিভিন্ন জটিলতার কারণে বাংলাদেশে ব্যাক করতে পারেননি, তাদের জন্য কিন্তু এই সুখবরটা সৌদি গভর্নমেন্ট থেকে দিয়েছে। এখন থেকে আপনারা চাইলে বৈধ হতে পারবেন। এবং আমি আপনাদেরকে যেটা রিকোয়েস্ট করব প্রিয় ভাই বন্ধুরা, যাদের কাগজপত্র এখনও হয়নি বা করতে পারেননি বিভিন্ন জটিলতার কারণে, অনেকের কাছে টাকা পয়সা নেই এই জন্য করতে পারেননি, তাদের ক্ষেত্রে আমি বলবো যে ইকামাটা আপনারা অবশ্যই করে ফেলেন এবং এখনই সুযোগ রয়েছে, এই সুযোগে কিন্তু আপনি হাতছাড়া করলে আপনি কিন্তু লস হবে। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই মুহূর্তেই আপনার সুবর্ণ সুযোগ আপনার জন্য, আসলে এই মুহূর্তে আপনি করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন আসেন যে কিভাবে করবেন, এটার জন্য কোনো ফি লাগবে কিনা, পরামর্শ ফি লাগবে কিনা, অথবা এটার জন্য কোনো ক্ষতিপূরণ লাগবে কিনা। তাদের জন্য আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে আমরা এই ধরনের কাজটা এই মুহূর্তে করতেছি না, বাট বাংলাদেশ থেকে আমরা জাস্ট আপনাকে পরামর্শ দিলাম যাতে করে আপনি কাগজ করে ফেলেন। এবং অনেক ভাই ও বন্ধুরা যারা আমাদের মাধ্যমে গিয়েছেন অথবা অন্যান্য এজেন্সির মাধ্যমে গিয়েছেন তাদের জন্য এই সুখবরটি রইল। এবং তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, because 1 million subscribe হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা কিন্তু প্রবাস পাঠাবো।
তো যাই হোক, যে আসলে এটার জন্য একটা ফাইন দিতে হবে, নির্দিষ্ট গভর্নমেন্টকে ফাইন দিতে হবে অবশ্যই, সৌদি আরবের যে গভর্নমেন্ট রয়েছে এই গভর্নমেন্ট থেকে। এখন আসেন যে আসলে এটা কাদের মাধ্যমে কাজটা করাতে পারবো, সেটা হচ্ছে সৌদি আরবে আপনি অবশ্যই কফিলে বা আপনি যেই এগেনস্টে বা যেই মালিকের এগেনস্টে রয়েছেন তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যেই বাংলাদেশি ভাই ও বন্ধুরা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশে আমাদের মতো অনেকগুলো এজেন্সি রয়েছে, ট্রাভেল এজেন্সি, তাদের সাথে কথা বলেও কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। কারণ এইগুলোর জন্য অনেক কোম্পানি করে যে আপনার মওকুফ ফাইন কত টাকা এসেছে সব কিছু সার্ভারে দেখাবে, বা আপনি চাইলে ইমিগ্রেশন থেকেও এইগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো এইভাবে আপনি মূলত জানতে পারবেন যে আপনি কত দিন ওভার স্টে করেছেন বা কত টাকা আপনার ফাইন হয়েছে। এই নির্দিষ্ট কিছু ফাইন দিয়ে আপনি কিন্তু চাইলে করতে পারবেন। এই কাজটা এই মুহূর্তে আমরা করতেছি না, আপনার যেটা করতে হবে সৌদি আরবের এজেন্সি আছে, অনেক এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি কিন্তু এটা করতে হবে ইনশাল্লাহ। এর বাইরেও যদি আপনার কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে বা সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে জানাবেন। অ্যাট the same টাইমে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। আর একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিব, যারা অবৈধভাবে দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে রয়েছেন বা বিভিন্ন দেশে রয়েছেন, বিশেষ করে সৌদি আরবের জন্য কিন্তু এই মুহূর্তে সুবর্ণ সুযোগ। তারাও চাইলে আপনার কাগজপত্র করে কিন্তু আপনার দেশে ব্যাক করতে পারবেন এবং দেশে ব্যাক করেও কিন্তু আপনি আবার যাওয়ার সুযোগ রাখতে পারবেন। আর যারা ব্যান খেয়ে গিয়েছেন বা যাদের কুলুপ মেরে দেশে পাঠিয়ে দিয়েছে তাদের জন্য যেটা করতে হবে, তাদের জন্য হচ্ছে অবশ্যই আপনাকে চেক করাতে হবে যে আসলে আপনার সৌদি ইমিগ্রেশনে যেতে পারবেন কি পারবেন না, তারপর আপনাকে একটা ডিসিশন দেওয়া যাবে। তো এটাও চাইলে আমাদের মাধ্যমে আপনি চেক করাতে পারবেন। যারা প্রবাসে গিয়েছেন বা যাবেন বলে ভাবছেন যে এই দেশে আবারও আপনি নতুন করে যেতে পারবেন কিনা, তাদের ক্ষেত্রে আমি বলবো যে এটার জন্য অবশ্যই আপনি চেক করতে হবে ইমিগ্রেশন থেকে। আপনার যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে সেক্ষেত্রে আপনি ইমিগ্রেশন থেকেও চেক করাতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতেও কল দিয়ে বিস্তারিত জেনে দেন চেক করতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। এবং যারা প্রবাস রয়েছেন তারা মূলত জানেন না কি সুখবরটা দিয়েছেন, তাদের জন্য আমরা বলবো যে আসলে আপনি অবশ্যই অবশ্যই আপনি এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। আপনার আত্মীয় স্বজন কেউ যদি থেকে থাকে অবৈধ বা দীর্ঘদিন যাবৎ দেশে আসতে পারছে না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক অনেক উপকৃত বা বেনিফিটেড হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, এবং অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওটি কেমন লেগেছে আপনার সেটাও জানাবেন। এবং আপনার যদি কোনো কমেন্ট বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।